বাবা মাকে কষ্ট দিয়ে কোনোদিন সুখী হওয়া যায় না। যার জন্য চলে আসলাম সে এভাবে ফেলে রেখে চলে গেল। কি ভুল ছিল আমার বলেন? এভাবে আমায় ফেলে চলে গেল। আট বছরের রিলেশন ছিল, তারপর বাসা থেকে পালিয়ে চলে আসলাম। বাবা মা তার সাথে বিয়ে দেবে না বলে এভাবে চলে আসলাম। যার হাতটা ধরে চলে আসলাম সে হাতটা ছেড়ে পালালো। পাঁচ বছর সংসার করার পর আজ মনে হলো তার আমার সাথে আর সংসার করা যায় না, আমাকে রেখে সে পালিয়ে গেছে। বাবা মার কাছে যাওয়ার মতো কোনো মুখ নেই আমার, বিশ্বাস করেন। সে বাবা মা আমাকে কোনো দিন কষ্ট দেয়নি, সে বাবা মাকে এখন কতদিন দেখি না, তাদের কষ্ট দিয়ে এক বেইমানের হাত ধরে চলে আসলাম। বাবা মাকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। বাবা মার দোয়ার ভালোবাসা ছাড়া বিশ্বাস করেন আপনি ভালো থাকতে পারবেন না। এজন্য প্লিজ আপনারা কখনো বাবা মাকে কষ্ট দেবেন না। কোনো বাবা মা তার সন্তানের খারাপ চায় না। একটা সন্তানের ভালোর জন্য বাবা মা কত কষ্ট করেন, কিন্তু আমরা কিছু কিছু মানুষের জন্য তাদেরকে কষ্ট দিই। জীবনে যে কত বড় ভুল করেছি তা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। যে বাবা মা তার মেয়েকে একটু কষ্ট দেয়নি, সেই মেয়েটা আজকে কতটা কষ্টে আছে, এটাই আমার পাওয়ার কথা ছিল। আজকে যদি বাবা মা জানতে পারতো আমি এতটা কষ্টে আছি, তাহলে হয়তো তারা আমাকে নিয়ে যেত। আপনারা বিশ্বাস করেন, আমার সেই পথটা আমি বন্ধ করে ফেলেছি। আমি তাদের সামনে যেতে পারবো না। তাদেরকে আমি মরার আগে মেরে ফেলেছি। তাদের একমাত্র সন্তান ছিলাম আমি, আমার উপর ভরসা করে তারা বেঁচে ছিল। তাদের মেয়েই তাদেরকে মেরে ফেলেছে। যাই হোক, অনেক কষ্ট থেকে ভিডিওটি বানালাম। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। বিপদে পড়ে মানুষ চিনতে শিখে গেছি, যেটা আগে চিনতে পারিনি। এখন আমার পাশে কেউ নেই, তবুও আমাকে শক্ত হয়ে বাঁচতে হবে। তাই সবাইকে একটা কথা বলবো, প্লিজ কেউ বাবা মাকে কষ্ট দেবেন না।